আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি তৈরি করব খুবই মজাদার সুস্বাদু তালের বড়া পিঠা। আর এই পিঠাগুলো হবে একদম পারফেক্ট, উপরে ক্রিস্পি এবং ভিতরে নরম তুলতুলে। পিঠা তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমার এই চালের গুঁড়োগুলো ভেজা চালের গুঁড়ো। কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব তালের পিউরি। আমি এখানে 3 কাপ চালের গুঁড়োর সাথে 2 কাপ তালের ঘন পিউরিটা ব্যবহার করছি। এই তালের পিউরিটা আমি আগে থেকেই জাল করে ঘন করে ঠান্ডা করে রেখেছিলাম। তালের পিউরি মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ নারকেল। আমি এখানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে হাত দিয়ে ভালোভাবে নরম করে নিয়েছিলাম আর তারপরে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। আমার এই তালের পিউরিটা অনেক মিষ্টি ছিল, তাই আমি অল্প পরিমাণেই চিনি ব্যবহার করছি। দেওয়ার পর খুব ভালোভাবে চিনিটা গলে না যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। সাথে সাথে যদি চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেন তাহলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে ফুলে উঠবে না। আর আপনারা যখন নারকেল ব্যবহার করবেন, নারকেলটা প্রথমে হাত দিয়ে নরম করে নেবেন। নরম করে নিয়ে তারপর যদি মিক্স করেন তাহলে পিঠাগুলো ফুলে উঠবে। চিনি মিক্স করে নেওয়ার পর আমি এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। আমি একটি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও পিঠাগুলো দিয়ে দিতে পারেন। পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে তেলের ভিতরে হাত না লাগে আর তেলের ছিটাও হাতের ভিতরে না আসে। এই পর্যায়ে আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি। আর যখনই আপনারা পিঠা দিবেন সাথে সাথে উল্টাতে যাবেন না, নিজে নিজেই পিঠাগুলো একদম ফুলে উপরের দিকে চলে আসবে। তখন আপনারা পিঠাগুলো আস্তে আস্তে উল্টে দিবেন। এই পিঠাগুলো ভাজার সময় প্রথম থেকে লাস্ট অবধি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো ফ্লেমেই রাখতে হবে। একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে কাঁচাই থেকে যাবে। পিঠাগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে সব দিকেই একই রকম কালার করে ভেজে নিব।
পিঠাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন করে আমি এগুলো ভেজে নেব। আর কতটা ফুলে উঠেছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। পিঠাগুলো এখন আমি তুলে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি কিছু পিঠা এখানে একটি ট্রেতে নিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে, একদম নরম এবং জুসি। পিঠাগুলো খেতে ভীষণ মজা লেগেছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার এই রেসিপি ফলো করলে আপনারা ঘরে থাকা আটা বা ময়দা দিয়ে বেকিং সোডা, বেকিং পাউডার ছাড়া সেম প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।